নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বলার হিম্মত কে দিয়েছে? বেশি নাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো,
প্রদীপ কে বলবো কেন? আমি
এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে।
dilip ghosh বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তাদের বাপ তুলেই বলবে। এই পাঁচশো টাকার চাকররা এরা কিছুই করতে দেয় না, শুধু ঘেউ ঘেউ করে। খড়গপুরে নিজের বিতর্কিত মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে এভাবেই নিজের মন্তব্যের সপক্ষে বক্তব্য রাখলেন প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি dilip ghosh. শুক্রবার খড়গপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে তার সঙ্গে বচসায় জড়িয়ে পড়া মহিলাদের ফের একবার ইঙ্গিত করে বলেন, এরা হচ্ছে ওই সুবিধাভোগী, পাঁচশো টাকা নিয়ে ঘেউ ঘেউ করে। উল্লেখ্য, এদিন খড়গপুরের রাস্তার উদ্বোধনে এসে মেজাজ হারান dilip ghosh. ছ নম্বর ওয়ার্ডের মহিলারা এদিন প্রশ্ন করেন, হঠাৎ করে দিলীপদা আমাদের ওয়ার্ডে কি ব্যাপার? এমপি হওয়াতে আপনাকে একবারও দেখতে পাইনি, হঠাৎ করে এখানে? জনৈক মহিলার এরকম বক্তব্যে মেজাজ হারান দিলীপ। বলেন, টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়, আমি টাকা দিয়েছি। পরে যখন আরও বাগবিতণ্ডা তৈরি হয় তখন ফের মেজাজ হারিয়ে বলেন, গলা টিপে দেব। প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতির এরকম বক্তব্যে দিনভর বিতর্ক তৈরি হয়েছে। তবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যেন স্বমহিমায় নিজের বক্তব্যের সমর্থন করলেন দিলীপ।
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বলার হিম্মত কে দিয়েছে? বেশি নাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো,
প্রদীপ কে বলবো কেন? আমি আমাদের ওয়ার্ডে আসছে না, আমাদেরকে বলছেন। আমাদের ওয়ার্ডে আপনি এতদিন কোথায় ছিলেন?
গলা টিপে দেবো। তোর বাপকে বলবে শালা টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি।
কোথায় ছিলেন এতদিন? উনি বাপ তুলে কথা বলছেন, উনি বারো বছরে বার সন্তান।
বলছি প্রাক্তন সাংসদ, আপনাদের প্রাক্তন সাংসদ এখানে এসেছিলেন, তা আপনারা কিছু প্রশ্ন করছেন?
এতদিন কোথায় ছিল দাদা? আমাদের এতদিন ছিল না, এত ঝড় বৃষ্টি তুফান হচ্ছে, কিছু ছিল না।
আচ্ছা,
এখানের বাসিন্দারা জানে দাদা মাটি ফেলালো, দাদা রাস্তা করালো।
আমাকে বাপ তুলে বলছে, আমাদেরকে বাপ তুলে বলছে, ওনাকে অধিকার দেয়নি তো কেউ। বলছে বাপের রাস্তা, প্রদীপ সরকার বাপকে ডাকুন। প্রদীপ সরকার কি আমাদের বাপ? উনি উনি কোন বাপের সন্তান উনি হয়তো জানেন না, কিন্তু আমরা জানি।
हम लोग किधर पे था? हम लोग के एमपी कहाँ था? हम लोग किधर पे था?
গলা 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 টিপে দেবে বলছে।
হ্যাঁ, বলছে গলা টিপে দেবে। উনি একজন প্রাক্তন এমপি হয়ে বলছে গলা টিপে দেবে।
জিজ্ঞেস করছে কেন এসছেন, আমি আমি টাকা দিচ্ছি, আমি উদ্বোধন করবো। কাউন্সিলর কেন আসেনি উদ্বোধন করতে? একদিন কেন এই রাস্তা হয়নি? সেই প্রশ্ন করার হিম্মত নেই। এরা হচ্ছে ওই সুবিধাভোগী, পাঁচশো টাকা নিয়ে ঘেউ ঘেউ করে।
দাদা, ওরা অভিযোগ করছে বাপ তুলে গালাগালি দিয়েছেন বলে।
আমি বলছি আমার বাপের টাকা, কার বাপের টাকা না, কার বাপ বলুক, কার বাপের টাকা? dilip ghosh বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তারা বাপ তুলেই বলবে। কাজ করতে পারে না, কাজ করে উদ্বোধন করছে, আবার ঘেউ ঘেউ করছে, হিম্মত হয় কি করে?
প্রাকৃতিক দুর্যোগকে মাথায় রেখে বৃহস্পতিবার উদ্বোধন হল খাজরা বিবেকানন্দ গ্রামীণ মেলা। এদিন খাজরা হাই স্কুল মাঠ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা করে খাজরা ফুটবল মাঠে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে পঁচিশতম বর্ষের গ্রামীণ মেলা উদ্বোধন হয়। উদ্বোধন করেন রামকৃষ্ণ মঠের মহারাজ এবং সঙ্গে ছিলেন কেশিয়ারি থানার আইসি বিশ্বজিৎ হালদার, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য মামনি মান্ডি, পলি সাহা, ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি প্রমুখ। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগে ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টিতে খাজরা বিবেকানন্দ গ্রামীণ মেলার শেষ পর্যায়ের প্রস্তুতি মূল মঞ্চ থেকে শুরু করে সমস্ত স্টল লণ্ডভণ্ড হয়ে যায়। তারপর প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে শুরু হয়েছে খাজরা পল্লী প্রাণ ক্লাবের খাজরা বিবেকানন্দ গ্রামীণ মেলা। কমিটির সদস্যরা জানিয়েছেন, এই মেলা চলবে আগামী ছাব্বিশে মার্চ পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যায় থাকছে টেলিভিশনের শিল্পীদের অনুষ্ঠান।
महान्तम् आदित्यवर्णं तमसः परस्तात् तमेव भित्त्वाति मृत्यु।
যেখানে গ্রাম, গঞ্জ, শহর, বিভিন্ন জায়গা থেকে সবাই আসি আমরা মিলিত হতে। মিলনের ফলে কি হয়? ভাবের আদান প্রদান হয়। স্বামীজি নিজেও বলছেন যে আমরা যত বেশি
ধন্যবাদ থাকবে। আর আপনারা যারা এলাকাবাসী আছেন তাদের সবাইকেই বলবো, আপনারা পিসফুলি এখানে আসুন। মেলার যে কটা দিন এখানে প্রোগ্রাম হবে, আমি so far by my knowledge goes এখানে নেক্সট ছ দিন প্রত্যেক দিনই কোনো না কোনো ভালো অনুষ্ঠান এখানে ওনারা রেখেছেন। তো আপনারা আসুন, এখানে প্রোগ্রাম এনজয় করুন এবং
এখানে এরকম একটা মঞ্চ, খোলা মঞ্চ তৈরি করতে পেরেছেন, ধন্যবাদ জানাই ওনাদেরকে। এবং সাথে সাথে একটি কথা বলবো, আপনারা জানেন যে আমাদের একটা ট্র্যাডিশন ছিল যে পুরোটা ঢাকা মঞ্চ, যাতে এই এলাকার মানুষজন, মা বোনেরা আসবেন, সুস্থ সংস্কৃতি যে পরিবেশন করে পল্লীপ্রাণ আয়োজিত বিবেকানন্দ গ্রামীণ মেলা, সেটা যাতে উপভোগ করতে পারেন। কিন্তু এবছর তবুও তৈরি হয়েছে, সেটা আপনাদের সহযোগিতার জন্য। আর এই মেলা, বিবেকানন্দ গ্রামীণ মেলা সহ পল্লীপ্রাণ ক্লাব এই এলাকায় ফুটবল টুর্নামেন্ট, আগে ক্রিকেট হতো, অন্যান্য যোগা চলে, আমাদের যোগা শিবির চলে, এবং আগে অন্যান্য যে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদেরকে সাহায্য করা, আপনারা জানেন কোভিডের সময় কি অবস্থা ছিল, তাতে আমরা এই এলাকার মানুষের সাহায্য নিয়ে বাড়িতে বাড়িতে যাওয়ার চেষ্টা করেছি।
একাধিক দাবিতে নারায়ণগড়ের রানীসরাই গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দিল আদিবাসী সম্প্রদায়ের সামাজিক সংগঠন ভারত জাকাত মাঝি পরগনা মহল। শুক্রবার আদিবাসী সংগঠনের সদস্যরা রানীসরাই গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দিয়ে দাবি জানান, নেকুরশ্রেণী হাই স্কুল সাঁওতালি মিডিয়াম পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণ করতে হবে। সাঁওতালি মিডিয়াম হাই স্কুলে হস্টেল নির্মাণের দাবি জানানো হয় সংগঠনের পক্ষ থেকে।
মহাশয় প্রতি বিনীত প্রার্থনা এই যে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করিয়া বাধিত করিবেন। সংগ্রামী অভিনন্দন সহ মাস্টারমশাই।
ট্রেন থেকে পড়ে মৃত্যু হল আসামের এক যুবকের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নারায়ণগড়ের বাখরাবাদে। জানা গিয়েছে, মৃত যুবকের নাম কিসুত নাইক, বয়স তিরিশ বছর, আসামের বাসিন্দা ওই ব্যক্তি। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বাখরাবাদ এলাকায় ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় আসামের ওই ব্যক্তির। তবে কিভাবে ট্রেন থেকে পড়েছে তা জানা যায়নি। ঘটনার পর রেল পুলিশ উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পরে বেলদা থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে শুক্রবার ময়না তদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠায়।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে শনিবার। P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে।
এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বৃক্ষরোপণ, পরিবেশ রক্ষায় সামাজিক সচেতনতার বার্তা দিয়ে বিশ্ব অরণ্য দিবস পালিত হল নয়াগ্রামের পুকুরিয়া গ্রামে। পশ্চিমবঙ্গ সরকারের আদমি প্রকল্পের তত্ত্বাবধানে বাবা লোকনাথ উন্নয়ন জল ব্যবহারকারী সমিতির পক্ষ থেকে এদিন বিশ্ব অরণ্য দিবস পালন করা হয়। পুকুরিয়া জুনিয়র হাই স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে এদিন বৃক্ষরোপণ এবং পরিবেশ রক্ষার বার্তা দেওয়া হয়।
বিশ্ব অরণ্য দিবস আজকে আমাদের পুকুরিয়া গ্রামে পশ্চিমবঙ্গ সরকারের আদমি প্রজেক্টের মাধ্যমে যে আমাদের জল ব্যবহারকারী সমিতি চলছে, সেই জল ব্যবহারকারী সমিতিতে দিদিদেরকে নিয়ে এবং পুকুরিয়া গ্রামের জুনিয়র হাই স্কুলের যে শিক্ষক এবং শিক্ষিকা এবং যত স্টুডেন্ট আছে ওদেরকে নিয়ে আমরা গাছ লাগানোর একটা পরিকল্পনা করেছি। আজকে আমাদের পুকুরিয়া গ্রামের রাস্তাতে গাছ লাগানোর একটা পরিকল্পনা, গাছের যে সচেতনতা এবং গাছ লাগালে কি হয় তার জন্য একটা রোড শো হয়েছে। এরপরে আমরা গাছ লাগানোর একটা প্রস্তুতি করেছি পুকুরিয়া জুনিয়র হাই স্কুলের মধ্যে, এবং যাতে আমাদের গাছ যে একটি প্রাণ, একটা গাছ না থাকলে যে একটা মানুষের প্রাণ থাকে না, তা নিয়ে আজকে আমাদের এখানে আলোচনা হয় এবং আজকে আমাদের এই পরিকল্পনা বাস্তবায়িত করা হয়।
নবচৈতন্য অবতার শ্রী শ্রী রসিকানন্দ মহাপ্রভুর চারশো পঁয়ত্রিশতম আবির্ভাব ও তিনশো তিয়াত্তরতম অন্তর্ধান তিথি স্মরণে বৈষ্ণব পীঠস্থান গোপীবল্লভপুরের গুপ্ত বৃন্দাবনে শুরু হল ঐতিহ্যবাহী কুঞ্জ মেলা। রীতি রক্ষা করে শুক্রবার পরিক্রমা যাত্রার মাধ্যমে মেলার আনুষ্ঠানিক সূচনা হয়। প্রায় শতাধিক চার চাকার গাড়ি, বাস সহযোগে ভক্তদের পরিক্রমা শুরু হয়। এদিন দুপুর নাগাদ গোপীবল্লভপুরের রসিকানন্দ ময়দান থেকে পরিক্রমা শুরু হয়। শ্রীপাঠ গোপীবল্লভপুরের ভক্তদের এই পরিক্রমা পশ্চিম মেদিনীপুর জেলার কৃষ্ণনগর পর্যন্ত পৌঁছে ফের ফিরে আসবে গুপ্ত বৃন্দাবনের মেলাস্থলে। সেখানেই শুরু হবে ঐতিহ্যবাহী কুঞ্জ মেলা ও নামযজ্ঞ। এদিন ভক্তদের সঙ্গে পরিক্রমা যাত্রায় অংশ নিয়েছেন শ্রীপাঠ গোপীবল্লভপুরের মহন্ত মহারাজ কৃষ্ণ কেশবানন্দ দেব গোস্বামী।
আজকের পরিক্রমা যাচ্ছে কৃষ্ণপাঠ কৃষ্ণনগরের শ্রীমন্দির। আজ হরিনাম সংকীর্তন করে।
প্রিয় ভাই, তুমি তোমার চেহারা দেখাওনি, কিন্তু হাজারো মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছো। এই গরিব ভাইটা টাকার জন্য খাবার কিনে খাইতে পারতেছে না, তুমি ভাইটাকে খাবার কিনে দিয়েছো, মাশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
নিখোঁজ ভাইয়ের ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভাইয়ের ভিডিও দেখে চমকে গেলেন বোন সহ গোটা পরিবার। ভাইরাল ভিডিওতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে সেটি তার ভাই বলে দাবি করলেন মানিকচকের আউসারি বিবি ভাইকে ফিরে পেতে আর্জি বোনের। পরিবার সূত্রে জানা যায়, গত দু হাজার উনিশ সালে মানিকচকের নূরপুর ব্রাহ্মণ গ্রামের সুলতান খান পরিযায়ী শ্রমিকের কাজে ভিন রাজ্যে যান। তারপর মহামারী করোনার কারণে লকডাউন শুরু হয় দেশ জুড়ে। সেই সময় থেকে নিরুদ্দেশ সুলতান খান। পরিবার পরিজন দীর্ঘদিন খোঁজাখুঁজির পরেও না মেলায় হাল ছেড়ে দেন। হঠাৎ দীর্ঘ ছ বছর পর সামাজিক মাধ্যমে রিলসে দেখতে পাওয়া যায় সুলতান খানকে। জনৈক কোনো ব্যক্তি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন। তাতে দেখা যায় একজন ভারসাম্যহীন মানুষ ট্রেনে বসে রয়েছে এবং তাকে খাবার দিচ্ছে অনেকে। সেই ভিডিও চোখে পড়ে গত চার দিন আগে সুলতান খানের বোন আউসার বিবির। তিনি দাবি করেন, ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি তার ভাই। তারপর থেকে বিভিন্ন পথ অবলম্বন করে খোঁজার চেষ্টা চালাচ্ছেন পরিবার পরিজনেরা। তবে ভিডিওটি কবে এবং কোন ট্রেনের কোন ব্যক্তি করেছেন সে সমস্ত বিষয় এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বিষয়টিকে মানিকচক থানার পুলিশ খোঁজ খবর চালাচ্ছে বলে জানা গিয়েছে।
দু হাজার উনিশে গিয়েছিল বাইরে কাজে, যখন লকডাউন হয়ে যায় তারপরে আর ওর কোনো খোঁজ খবর নাই। আমরা মনে ভেবেছিলাম যে ও হয়তো নাই দুনিয়াতে, মরে গিয়েছে, কিন্তু এই যে টিকটকে আজকে চার দিন হলো দেখতে পেয়েছি ও জীবিত আছে, যেন সবাই শেয়ার করে যেন ও পেয়ে যায়। সুলতান খান, বাবার নাম সিকান্দার খান।
পরিবারে কে কে আছে ওনার?
ওর দুটা ছেলে আছে, ওর বউ আছে, বাবা মা নাই বেঁচে, আমি ওর বোন আছি, আরও একটা বোন আছে, আর দুটা ভাই আছে আরও।
আচ্ছা, কিভাবে চিনতে পারলেন যে এটা আপনার ভাই হতে পারে?
এই যে ছবি দেখে আমরা বুঝতে পেরেছি যে আমার ভাই আছে, আমরা সবাই মিলে দেখেছি।
কি চাইছে এখন?
যেন সবাই খুঁজে ওই আমার ভাইকে আমাদেরকে দেয়, আমরা নিব আমার ভাইকে।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হলো চাঁদপুর, আমার মায়ের বাড়ি ব্রাহ্মণগ্রাম নূরপুরে।
উনি এসেছিল।
মাটির কাজে গিয়েছিল, ওর ব্রেন একটু মেন্টাল আছে।
আচ্ছা, কোন জেলা কোন জেলা কোন জেলা বাড়ি আপনার ভাইয়ের?
আমার মালদা জেলা।
কে, পশ্চিমবঙ্গ?
হ্যাঁ, এই যে টিকটকে সবাই মিলে ছেড়েছে, টিকটকে দেখে আমরা বুঝতে পেরেছি যে ওটা আমার ভাই আছে।
এ
হ্যাঁ, ট্রেনের মধ্যে ওই ঝালমুড়ি দিচ্ছে একজন, ওকে খাবার ও খাবার জন্য নিচ্ছে। আমার ভাই যেন আমাদেরকে যারা যদি কোথাও পাবে তো আমাদেরকে ফোন করে আমরা নিয়ে চলে আসবো।
বৃহস্পতিবার রাতে দুই বন্ধু একই সাথে ব্যক্তিগত কাজে মালদা জেলার মানিকচক স্ট্যান্ডে এসেছিলেন। কাজ শেষ করে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার মুখে পড়লেন দুই বন্ধু। ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, অপরজন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন।
মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মানিকচকের ডোমহাট মোড়ে। বৃহস্পতিবার রাতে মানিকচক স্ট্যান্ড থেকে ডোমহাট বাড়ি ফেরার পথে দুই বন্ধুর বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে সজোরে ধাক্কা মারে একটি খুঁটিতে, পরবর্তীতে দেওয়ালে, এরপর একটি ওষুধের দোকানে। ফলে বাইকে থাকা দুজনেই গুরুতর আঘাত পায়। এমন ঘটনা দেখে স্থানীয়রা ছুটে আসে। তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে নিয়ে আসেন মানিকচক গ্রামীণ হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসকেরা সেখানে একজনকে মৃত বলে জানান। মৃতার নাম সুশান্ত মণ্ডল। অপরজনকে রাতে স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। শুক্রবার সকাল নাগাদ দেহটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এদিকে তরতাজা যুবকের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো এখানে মানিকচকে এসেছিল।
হুম।
মানিকচক থেকে এসে কোথায় কোথায় ঘুরেছে না ঘুরেছে জানি না। বাড়ি যাওয়ার সময় স্ট্যান্ডে, ডমাটি স্ট্যান্ডে কোনো বাচ্চাকে না কোনো মানুষকে বাঁচাতে যেয়ে বাম দিকে ঠুকেছে।
কিসে ঠেকেছে?
প্রথমে ওই বাঁশে ঠুকেছে, বাঁশের খুঁটিতে ঠুকেছে। ওখান থেকে পেরিয়ে যেয়ে তারপরে ওই ইটে, মানে ওই হার্ডওয়্যারের দোকান যে আছে ওর দেওয়ালে ঠুকেছে। ওর দেওয়াল থেকে ঠুকে দিয়ে তারপরে একজন চায়ের দোকানে ঠুকেছে। চায়ের দোকানে ঠুকে যেয়ে একটা কমন ডাক্তার নাম করে একটা ডাক্তার আছে, ওর ওখানে যেয়ে ঠুকে বাস শেষ হয়েছে।
কি কজন ছিল ওরা?
দুজন ছিল, আমার ছেলেটা সুশান্ত নাম মণ্ডল, ওই ছেলেটার সাথে সাথেই ওখানে ডেথ হয়ে গেছে।
আপনার ছেলের নাম কি?
সুশান্ত মণ্ডল।
আপনার ছেলে মারা গেছে?
মারা গেছে।
আরেকজন যে ছিল?
আরেকজন যে যে ছিল তো মানিকচক হাসপাতাল থেকে ট্রান্সফার হয়েছে মালদা।
ওর নাম কি আবার?
ওর নাম আছে সেন্টু মণ্ডল, বাবার নাম সুরেন মণ্ডল, আটাটোলা।
ওর অবস্থা কি আছে এখন?
ওর অবস্থা তো এখন বলতে পারছি না, সিরিয়াস অবস্থায় বলছে সবাই।
দুইজনের সম্পর্ক কিছু আছে কি? বন্ধু সম্পর্ক কি দুজনের কি?
আর গ্রামের হিসাবে ভাই ভাই আছে।
গ্রাম্য হিসাবে।
হ্যাঁ।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।